একটু পরে উড়বে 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 উড়বে, একটু পাওয়ার দিলে উড়বে ভাই। হুম, এই নাই। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়ির উঠানে হেলিকপ্টার আবিষ্কার করে আলোড়ন সৃষ্টি করলেন আমাদের এই নাজমুল ভাই, খুলনার ছেলে। আপনারা দেখতে পাচ্ছেন সে সুন্দরভাবে এখানে গিয়ার, তারপরে যে সরঞ্জাম আছে সবগুলো সে এখানে ধরে, মনে হচ্ছে এখনই আকাশে উড়াল দেবে, এরকম এরকম একটা অবস্থা। তো ভাই, আপনি হেলিকপ্টার আবিষ্কার করছেন, হঠাৎ করে আপনার মাথায় এটা কিভাবে আসলো?
এটা আমার অনেক ছোটবেলা থেকে স্বপ্ন যে দেশের জন্য কোনো কিছু করা, এখন সেই অপেক্ষাতে আজ এ পর্যন্ত পৌঁছানো,
মানে নিজের স্বপ্ন থেকে এখানে এটাকে বাস্তবে রূপ দিয়েছেন।
এখানে আসা, রূপ দেওয়া।
তো এটা কি আকাশে উড়বে, এই যে হেলিকপ্টারটা আমরা দেখতে পাচ্ছি?
হ্যাঁ অবশ্যই, আমি তো আশাবাদী এটা অবশ্যই আকাশ উড়বে।
তাই তো আপনার এই হেলিকপ্টার চলে কিতে? এটা মানে অকটেনে চলে।
এটা আপনার অকটেনে, অকটেনে।
আচ্ছা আচ্ছা, এতে ইঞ্জিন কি ইঞ্জিন ব্যবহার করছেন?
এটা চায়না জনসন কোম্পানির ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, Johnson company.
China Johnson company engine. এই এখনই উড়বে মনে হয়,
সাবধান সাবধান, এখনই উড়বে।
উড়বে উড়বে উড়বে।
এ উড়লে আপনি ঠেকাতে পারবেন তো?
এটার পাখা হলো আপনার সাড়ে আট ফিট লম্বা, আর টোটাল বডিটা সাড়ে বাইশ ফিটের মতো লম্বা আছে। আর পাখার সেন্টিমিটারটা হলো আপনার চওড়ার দিক থেকে সাড়ে একুশ সেন্টিমিটার চওড়া।
কতটুকু ফুয়েলে কতটুকু যেতে পারবে?
এটা এক লিটার ফুয়েলে আঠারো থেকে বিশ মিনিট চলবে, আর এটা প্রতি ঘন্টায় পার আওয়ারে তিনশো বিশ কিলোমিটার বেগে চলবে।
এটাকে আরো নিরাপদ করতে হলে কি কি করা দরকার?
এটা আরও নিরাপদ করতে হলে আপনার ইঞ্জিনটা তো আমি মূলত বাংলাদেশের চায়না ইঞ্জিন দিয়ে তৈরি করা, বাংলাদেশের বাইকের ইঞ্জিন দিয়ে। তা সেক্ষেত্রে এখানে যদি আমি অরিজিনাল হেলিকপ্টারের যে ইঞ্জিনগুলো আছে, ফোর ডাবল টু মডেলের যে ইঞ্জিনগুলো, এই ইঞ্জিনগুলো যদি আমি এখানে ব্যবহার করি সেক্ষেত্রে আমার জন্য আরও বেশি ভালো, মানে অ্যাক্সিডেন্ট হেলিকপ্টারের জন্য। এটা
আর আর ভবিষ্যৎ পরিকল্পনাটা কি আপনার?
ভবিষ্যৎ পরিকল্পনা যদি এটা আমি চাই যে যদি সরকার আমার দিকে তাকায় সেক্ষেত্রে আমি এর থেকে আরও কোনো কিছু করার, কারণ যে একটা আমি কমার্সের স্টুডেন্ট, তো একটা সায়েন্সের স্টুডেন্টের ভিতরে যে শুধু মেধা আছে এমনটা না, কমার্স আর্টস প্রতিটা ডিপার্টমেন্টের স্টুডেন্টের ভিতরে অনেক মেধা আছে, হয়তো মেধাগুলো পরিলক্ষিত হতে পারে না যে আর্থিক সমস্যার কারণে। আর আমার এটা প্রায় দীর্ঘ তিন বছর অধিক সময় লাগে যে নিজস্ব ব্যক্তিগত অর্থায়ন দিয়ে করা, সেক্ষেত্রে টাকা পয়সার ব্যাপারে এগুলো আমার ফ্যামিলি থেকে দেওয়া বা সব কিছু মেনে চলায় অনেকটা দেরি হয় শুধুমাত্র আর্থিক সমস্যার জন্য।
ছাদে উঠবো কেমনে?